বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? তোমরা যারা হচ্ছে ডিগ্রি 2019-20 সেশনের ভাই বোন আছো, আগামীকালকে তোমাদের পরীক্ষা 2022-এর অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো তোমাদের জন্য গ্রামার ফাইনাল চূড়ান্ত সাজেশন দিতে যাচ্ছি গ্রামার 20 মার্কে। তো আমাদের বই বা পিডিএফ যারা নিয়েছো তারা কিভাবে পড়বা সেটা আমি তোমাদেরকে বলতেছি। তো শুরুতে গ্রামার 20 মার্কের সাজেশনে তোমাদের ফিল ইন the blanks আছে। এইটা ফিল ইন the ব্ল্যাঙ্কসের জন্য আমাদের বইয়ের যে প্রবাদ বাক্যগুলো আছে, আমার কথাগুলো কিন্তু ভালো করে বোঝার চেষ্টা করবা এবং বুঝে তারপরে প্র্যাকটিস করার চেষ্টা করবা। তো আমাদের বইয়ের যে প্রবাদ বাক্যগুলো আছে, এই প্রবাদ বাক্য থেকে একটা 100% কমন পাবে এবং can not help এবং লেস্টের যে নিয়ম আছে অথবা উড you মাইন্ডের যে রুলস আছে এবং it is time it is high টাইমের যে রুলসটা আছে ইফ যুক্ত দিয়ে অথবা ইফ যুক্ত দিয়ে সেন্টেন্স থেকে একটা মানে দুইটা তিনটা তোমরা এখান থেকে হুবহু কমন পাওয়ার সম্ভাবনা রয়েছে। এটা হচ্ছে ফিল ইন the ব্ল্যাঙ্কসের ক্ষেত্রে। এখন যারা হচ্ছে ফার্মিং কোয়েশ্চেন বা ফ্রেমিং কোয়েশ্চেন যারা ডাব্লিউএইচ কোয়েশ্চেন উত্তর করবা তাদের হচ্ছে what, when, where, how, why এই নিয়মগুলো থেকে 100% তোমরা একটা উদাহরণ প্র্যাকটিস করলে কমন পাবে, অথবা এভরিবডি নোবডি। এবং আমাদের বইয়ের যে উদাহরণগুলো আছে, এই উদাহরণগুলো হুবহু প্র্যাকটিস করলে এখান থেকে 100% কমন পাওয়ার সম্ভাবনা রয়েছে। এরপরে চাই রিঅ্যারেঞ্জ। রিঅ্যারেঞ্জ হচ্ছে আমরা এখানে কিছু বলতে যাচ্ছি না, এটা হচ্ছে বিগত সালের ডিগ্রি বা অনার্সের 2015 থেকে 2020 সাল পর্যন্ত তোমরা অ্যানালাইসিস করবে, এখান থেকে পড়লেই কমন পাবে। আর তোমাদের আরেকটা ভালো কথা, তোমাদের কিন্তু গ্রামার পাঁচটা, যে কোনো পাঁচটা আইটেম উত্তর করতে হবে। সো এখানে আমরা অনেকগুলো গ্রামার দিয়েছি, তোমার যেটা সুবিধা হয় পড়তে সেটা উত্তর করার চেষ্টা করবা। এরপর 4 নংয়ে হচ্ছে তোমার চেঞ্জিং ওয়ার্ড। চেঞ্জিং ওয়ার্ডের নাউন, অ্যাডজেক্টিভ, ভার্ব এগুলো থেকে 100% তিনটা কমন থাকবে। আমাদের বইয়ের যে পিডিএফ আছে, পিডিএফের যে 52টা রুলস আছে, এখান থেকে তিনটা বা চারটা 100% কমন পাবে 52টা রুলস থেকেই। তোমরা অবশ্যই গুরুত্ব সহকারে পড়বা। পাংচুয়েশন, বিরাম চিহ্ন, আমাদের বইয়ে যে বিরাম চিহ্নগুলো আছে, ভাগ্য ভালো থাকলে অবশ্যই আমাদের এখান থেকে হুবহু কমন পাওয়ার সম্ভাবনা রয়েছে। এরপর দেখো write from the verb, it is time, it is high time, as if, wish, এইগুলো থেকে 100% একটা কমন পাওয়ার সম্ভাবনা রয়েছে। আমাদের বইয়ের রুলসগুলো অবশ্যই 25টা যে রুলস আছে রাইট ফ্রম the ভার্বের, এই 25টা রুলস থেকে হুবহু কমন পাওয়ার সম্ভাবনা রয়েছে। বিগত বছরে অনার্স ডিগ্রি পরীক্ষায় আসছিল। অ্যান্টোনিমস, আমাদের বইয়ের যে পিডিএফ আছে অ্যান্টোনিমসে এই 60টা অ্যান্টোনিমস আছে, এগুলো দেখবা তিনটা 100% তোমরা এখান থেকে কমন পাইছো। আর তোমাদের কিন্তু সিনোনিমও আসবে, অ্যান্টোনিমও আসবে। তাহলে অ্যান্টোনিমস তোমরা হুবহু আমাদের বইয়ের যে তিনটা আছে, 60টা আছে, 60টা থেকে তিনটা কমন পাবে। এরপর দেখো ট্রান্সলেশন, আমাদের বইয়ের ট্রান্সলেশন নাম্বারগুলো 1, 7, 11, 13, 14, 15, 20, 27, 32, 33, 39, 40, 42, 48, এগুলো হচ্ছে 100% গুরুত্বপূর্ণ, এখান থেকে একটা কমন পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো তোমরা যারা আমাদের বই পিডিএফ কেউ কোনোটাই নিতে পারো না এখন পর্যন্ত, তারা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01902-147108 যোগাযোগ করলে আমাদের পিডিএফ হোয়াটসঅ্যাপ তোমরা সুন্দর পিডিএফটা ইমেলে বা হোয়াটসঅ্যাপে এখন নিতে পারবা, সরাসরি হোয়াটসঅ্যাপ মেসেজ করলে। তো এই ছিল আজকে গ্রামার সাজেশন। আশা করি তোমাদের পরীক্ষা ভালো হবে, সবাই জন্য রইল দোয়া এবং শুভকামনা। এবং আজকে আমাদের গ্রামারের একটা পূর্ণাঙ্গ ক্লাস হবে আমাদের পেজে, Emran Suggestion পেজে, তোমরা ক্লাসটা অবশ্যই দেখার চেষ্টা করবা। মডেল টেস্ট, একটা ফাইনাল মডেল টেস্ট হবে 8:30-এ, এবং আমাদের ইউটিউবে হয়তো বা 10টা দিকে এটা আপলোড হবে, সবাই করে নেবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।